আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে এইটা আপনি কিভাবে করতে পারেন। আপনার আমার হাতে দুটো মোবাইল দেখছেন, আমি একটু উদাহরণ দেবো তাহলে বুঝতে পারবেন। আপনার সন্তান ধরেন এই মোবাইলটা নিয়ে খেলা করতেছে, আর এই মোবাইলটার দাম ধরেন পঁয়তাল্লিশ হাজার টাকা। এই মোবাইলটার স্ক্রিনটা যদি ফেটে যায় তাহলে অবশ্যই বাজারে গেলে ইয়াং জেনারেশন বুঝবে কত টাকা লাগে, কমপক্ষে পাঁচ হাজার টাকা লাগবে। আপনার সন্তান টাইলসের ঘরে এই মোবাইলটা নিয়ে খেলতেছে, আপনি যদি এই মোবাইলটা তার কাছ থেকে কেড়ে নেন তাহলে আপনার বাচ্চা কাঁদবে। আবার এই মোবাইলটা যদি পড়ে যায় তাহলে আপনার পাঁচ হাজার টাকা গুণগারী হবে। এখন আপনার সন্তানকেও কাঁদানো যাবে না, মোবাইলটাকে বাঁচাতে হবে। তাই মধ্যম পন্থা আপনাকে অবলম্বন করতে হবে। তো এই মোবাইলটার দাম যেহেতু পঁয়তাল্লিশ হাজার, আর এই মোবাইলটার দাম ধরেন এক হাজার টাকা। আপনি আপনার সন্তানকে বলতে পারেন, বাবা তুমি এইটা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো না। হয়তো আপনার বাচ্চা কিছু সময় একটু কারণ কুরুম করবে, পরে এটাকে নিয়ে সে খেলবে। তাতে কি হলো, আপনার বাচ্চাও কিন্তু কাঁদলো না, আপনার মোবাইলটাও সেভ হলো। তা আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি যে আপনি যদি কাউকে বলেন ভাই এটা আপনার ভুল, তাহলে ওকে আগে সঠিকটা বোঝাতে হবে। কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু তার ভালো দিকটা বোঝে।